माँ तेरी तप से सब क्यों सिद्ध हो जाती है, मैया तेरी कृपा बिना किसी को ना मिले शूलपानी। मानो तो रेवा मैया, ना मानो तो बहता पानी। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকেই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। পাঠ করছি শঙ্কর নর্মদা থেকে, শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা শঙ্কর নর্মদা থেকে পার্ট এইটিন অবধি পাঠ হয়েছে। শঙ্কর নর্মদা আলাদা প্লেলিস্ট করা আছে, তপোভূমি নর্মদারও আলাদা প্লেলিস্ট করা আছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা নতুন পাঠ শুনছেন তারা যদি দুটোকেই এক, মানে তপোভূমি নর্মদারও শুরুর দিকের পার্টগুলো, শঙ্কর নর্মদারও পার্টগুলো যদি মানে আজকে একটা শুনলেন, কাল একটা শুনলেন, এরকমভাবে দুটোই যদি একসাথে শোনেন তাহলে আপনাদের বিষয়টা বুঝতেও সুবিধা হবে, আশা করি ভালোও লাগবে। আর নর্মদা পরিক্রমা বিষয়ে যে প্লেলিস্টগুলো আছে সেটা নর্মদা পরিক্রমা নিয়েই লেখা রয়েছে। এছাড়া তো আরও অনেক প্লেলিস্ট আছে যেগুলো চ্যানেলের হোম পেজে গিয়ে আপনারা দেখলেই দেখতে পাবেন। এর আগের পার্টে, পার্ট এইটিনে শ্রী গৌরীশঙ্করজির কথা হচ্ছিল। তো এরপরে কানাইয়ালাল বলছেন যে শ্রী শ্রী ব্রহ্মানন্দ মহারাজের নাম শুনেছেন তো? শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় এরপর কি বলছেন সে কথা আজকে পাঠ করে শোনাবো। আসছি মূল পাঠে। বলছেন তিনি যে কানাইয়ালাল বললে, শ্রী শ্রী ব্রহ্মানন্দ মহারাজের নাম শুনেছেন তো? আমি বললাম, বালানন্দ ব্রহ্মচারীর তিনি গুরু ছিলেন না? ঠিক বলেছেন। উজ্জয়িনী শিপ্রা নদীর তীর থেকে বালক বালানন্দ মাত্র ন বছর বয়সে মুমুক্ষু আবেগে ছুটেছিলেন নর্মদা তীরে। সেখানে গঙ্গনাথ তীর্থে তিনি গুরু লাভ করে ধন্য হন। সেই গুরু ব্রহ্মানন্দ নর্মদা তীরের অন্যতম শ্রেষ্ঠ যোগী। আমি বললাম, ব্রহ্মানন্দ মহারাজের কথা আমাকে শোনাও কানাইয়ালাল। বড় বিচিত্র ব্রহ্মানন্দ মহারাজের জীবন। তিনি উত্তরপ্রদেশের কুরুক্ষেত্রের নিকটবর্তী বালগাঁও গ্রামে জন্মগ্রহণ করেন। যৌবনে পাঞ্জাব কেশরী রঞ্জিত সিংহের সৈন্যদলে যোগ দেন আর যুদ্ধান্তে তিনি সৈন্যবাহিনী পরিত্যাগও করেন, কিন্তু সংসারে না ফিরেই তিনি সন্ন্যাসী হয়ে যান।
ভারতের চতুর্ধাম আর প্রধান তীর্থাবলী পরিভ্রমণ করার পর তিনি নর্মদা পরিক্রমাতে ব্রতী হন। শেষ পর্যন্ত বরোদায়, বরোদার দক্ষিণে নর্মদার উত্তর তটে গঙ্গনাথ তীর্থে তিনি আশ্রম স্থাপন করেন ও এখানে জীবনের শেষ ষাট বছর অতিবাহিত করেন। একশো পঁচিশ বছর বয়সে উনিশশো ছয় খ্রিস্টাব্দে তিনি দেহ রক্ষা করেন। কানাইয়ালাল বললে যে অন্নপূর্ণা সিদ্ধি কাকে বলে জানান দাদা। অন্নপূর্ণা মায়ের পূর্ণ দয়া যিনি লাভ করেন তাকে বলা হয় অন্নপূর্ণা সিদ্ধ। কমল ভারতী যে ছিলেন অন্নপূর্ণা সিদ্ধ। নর্মদা পরিক্রমাকালে এক দুর্গম স্থানে কোনো খাদ্য পাওয়া গেল না। কমল ভারতীজির সহযাত্রীরা উপবাসে কাতর। কমল ভারতীজি তখন এক শূন্য পাত্রের ভিতর হাত ঢুকিয়ে সকলের উপযোগী আহার্য পরিবেশন করলেন। ব্রহ্মানন্দ মহারাজও ছিলেন অন্নপূর্ণা সিদ্ধ। তার জীবনের প্রধান ব্রতই ছিল সেবা। সাধু সন্ত, পরিক্রমাবাসী, আতুর ভিক্ষুক যে তার আশ্রমে আসত তাকেই পেট ভরে খাইয়ে এই তাদের সেবা করতেন তিনি। এই ছিল তার আনন্দ। প্রতিদিন অন্তত দুশো জন করে তার আশ্রমে ভোজন করত। আর সকলের ক্ষুণ্ণবৃত্তি হলে তিনি দিনান্তে নিজ হাতে দুটি রুটি বা একদলা নরম খিচুড়ি বানিয়ে একবেলাই খেতেন। একদিন গভীর রাত্রে তিনি আশ্রম থেকে শুনতে পেলেন দূরে হর হর নর্মদে ধ্বনি। বুঝলেন যে সেই ধ্বনি নদীর ওপারে কোনো সাধু সজ্জন পরিক্রমাবাসী দলের। আচ্ছা, এখানে আমরা যে বলি হর হর নর্মদে আর নর্মদে হর, তো এই যে দুটো জায়গাতেই হর হর নর্মদে আর নর্মদে হর, নর্মদে হরের ক্ষেত্রে হর শব্দটা মা কেন বলা হয় আর হর হর নর্মদের ক্ষেত্রেই বা হর শব্দটা কেন বলা হয় সেটা নিয়ে ইচ্ছে হচ্ছে, খুব ইচ্ছে হচ্ছে একটা পাঠ করার, কিন্তু এইখানে নয়, এখানে আমি কিছুই বলবো না, সেটা আসবে শর্টসে, শর্ট ভিডিওতে। তো সেটা দেখতে গেলেই LADDU GOPAL চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। আসছি আবারও মূল পাঠে। তো বলছেন তিনি যে বুঝলেন এই যে ধ্বনিটা হর হর নর্মদে ধ্বনি সাধু সজ্জন পরিক্রমাবাসী দলের। তো ছুটে বার হলেন ব্রহ্মানন্দ মহারাজ, গেলেন নর্মদার ঘাটে। পারানি নৌকার মাঝিকে ডেকে অনুরোধ করলেন যে ওপারে পরিক্রমাবাসীদের জন্যে কিছু আহার্য নিয়ে যেতে। তো তখন বর্ষাকাল, নর্মদায় খরস্রোত, অত রাত্রে নদী পার হতে অস্বীকার করলো মাঝি, কিন্তু ব্রহ্মানন্দজির আকুলতা তাতে নিবৃত্ত হওয়ার নয়। তিনি যে মন করেছেন যে পরপারের ওই সমস্ত তীর্থযাত্রীদের আজ রাতে তিনি খাওয়াবেনই, কোনো বাধাই তিনি মানবেন না। দশ বারো জনের মতন আহার্য সযত্নে বেঁধে নিয়ে তিনি নর্মদার শরীরে ঝাঁপ দিলেন। সাঁতরে নদী পার হয়ে পরিক্রমাবাসীদের কাছে খাদ্য সম্ভার পৌঁছে দিয়ে এলেন। ব্রহ্মানন্দের ভাণ্ডার ছিল তার ভিক্ষার ঝুলি, মাধুকরী ছিল তার নিত্যব্রত। একদিন আশ্রমের ভাণ্ডারে সঞ্চিত কিছুই নেই। হঠাৎ দু তিনশো পরিক্রমাবাসীর এক জমায়েত তার আশ্রমে উপস্থিত। কি করে তাদের সেবা করবেন তো তাই ভেবেই আশ্রমবাসীরা, শিষ্যরা আকুল। ব্রহ্মানন্দ নিশ্চিন্ত হাসি মুখে তার ভিক্ষার ঝুলি উজাড় করে দিলেন। তিনশো জনের উপযুক্ত খাদ্য সামগ্রী সেই ঝুলি থেকেই বার হলো। দুর্ভিক্ষ বা বন্যার সময় শত শত অনাথ তার আশ্রম দ্বারে ভিক্ষা করত, তিনি মুক্ত হস্তে সকলকে খাদ্যদান করতেন। অন্নের অভাবে কোনো প্রার্থী তার আশ্রম থেকে কখনো ফিরে যায়নি। শোনা যায় একবার তার কাছে এক প্রার্থী হয়েছিলেন বরোদার রানী, ভিক্ষা করে তিনি ফিরছেন। এক গ্রাম্য চাষি তার ভিক্ষার ঝুলি শাক সবজি দিয়ে ভর্তি করে দিল, আর সেই ভিক্ষার ঝুলি সঙ্গে নিয়ে তিনি গেলেন বরোদার রাজপ্রাসাদে। রানী তাকে বললেন যে মহারাজ, আপনার ঝুলি তো আজ পূর্ণ, ওই ঝুলির প্রসাদ আমি কিছু পাবো না? ব্রহ্মানন্দ বললেন, নিশ্চয়ই পাবে মা, বলো কি খেতে তোমার ইচ্ছে? রানী চাইলেন মহারাজকে অপ্রতিভ করতে। কৌতুক ছলে বললেন যে পাকা আঙুর খেতে বড় ইচ্ছে করছে বাবা। গ্রাম্য চাষির দেওয়া শাকসবজির ঝুলির মধ্যে হাত পুরে দিলেন ব্রহ্মানন্দ। এক গুচ্ছ পরিপুষ্ট পাকা আঙুর বার করে রানীর হাতে তুলে দিলেন। স্মিত হাস্যে বললেন, এই নাও মা, নর্মদা মায়ের আশীর্বাদে তোমার মনোবাঞ্ছা পূর্ণ হোক। ব্রহ্মানন্দ মহারাজের ভিক্ষার ঝুলিতে ছিল জগৎজননী অন্নপূর্ণার বসতি। ব্রহ্মানন্দ মহারাজের সঙ্গে গৌরীশঙ্করজির মহারাজের গভীর প্রণয়ও ছিল। কিশোর শিষ্য বালানন্দকে নৈষ্ঠিক ব্রহ্মচর্য দীক্ষাদানের পর ব্রহ্মানন্দ তাকে গৌরীশঙ্করজির হাতে তুলে দেন। বালানন্দ গৌরীশঙ্করজির সঙ্গে নর্মদা পরিক্রমাতে রত হন। ব্রহ্মানন্দ ছিলেন বালানন্দের দীক্ষাগুরু। গৌরীশঙ্করজি বালানন্দের সাধন পথের শিক্ষাগুরু। বালানন্দ গৌরীশঙ্করজির সঙ্গে প্রায় সাত বছর নর্মদা পরিক্রমা করেন। কেবল বালানন্দ ব্রহ্মচারীই নয়, গৌরীশঙ্করজিও নর্মদা পরিক্রমার আহ্বানে সারা ভারতের নানা স্থানের কত সাধু তপস্বী যে জমায়েত এদের আহ্বানে যে জড় জড়ো হতেন তার ইয়ত্তা নেই।
তাদের অনেকেই নর্মদা ব্রত সম্পন্ন করে ভিন্ন ভিন্ন স্থানে ফিরে গেছেন। অনেকে আবার নর্মদা মায়ের ইচ্ছাতেই মরজীবন অতিবাহিত করেছেন। নর্মদা আশ্রয়ী মহাত্মাদের মধ্যে শ্রী নর্মদানন্দজি, শ্রী কাশীনন্দজি, শ্রী কৃষ্ণানন্দজি, শ্রী কেশবানন্দজি প্রভৃতির নাম উল্লেখযোগ্য। মাথার সেই খাপড়ার চাল মাথার ওপরে, আর তিন দিকে বাঁশের বেড়া, মাঝখানে অগ্নিকুণ্ড জ্বলছে, আর কুণ্ডের মুখে দুপাশে মোটা কড়া লাগানো, ইয়া বড় কড়াই। কড়াইতে ফুটছে মহিষের ঘন দুধ। কড়াইয়ের গায়ে গায়ে দু তিনটে বড় বড় কেটলি, আর তাতে ফুটছে চা। বাঁশের দেওয়ালের গা থেকে থাকে থাকে নেমে এসেছে ভুসির বস্তা, এক কোণে মোটা মোটা জ্বালানি কাঠ, আর এক কোণে খড়ের বান্ডিল। চাল থেকে লোহার শিকে ঝুলছে একজোড়া লণ্ঠন। চার পাঁচজন বলিষ্ঠ কৃষ্ণদেহ অগ্নিকুণ্ড ঘিরে বসে আছে। দেহাতি গৌড়রা। তো বৃদ্ধ আর যুবা দুজনেরই কঠিন চেহারা, উভয়েরই কঠিন চেহারা, থামের মতন পা আর থাবার মতন হাত, হাঁটুর ওপরে কাপড়, গায়ে মোটা ফতুয়া, আর কারো কারো গায়ে বোনা দোসতির রুক্ষ চাদর। আঠারো বিশ বছরের একটা চাঁদরেল ছেলে দলে বসে আছে, খালি গা আর কানে মাথায় একটা ফেট্টি জড়ানো, লোহার মতন একটা মস্ত বারকোষের সামনে উবু হয়ে বসে সজোরে একটা আটার তাল মাখছে। আর তিনটে ফুটবলের মতন ফুটবল এক করলে পরে যত বড় হয় তত বড় তালটা মাখছে, না যেন কুস্তি করছে। বুকের পেশি, হাতের পেশিগুলো সব ফুলে ফুলে উঠছে, কাঁধের উপরে এই ঠান্ডাতেও ঘাম চিকচিক করছে লণ্ঠনের আলোতে। দলে আছে চালার মালিক, কজন গোয়ালা, কজন কাঠুরে, আর জোয়ান ছেলেটা, যাকে সেই কুস্তির মতন কুস্তি করছে বলছে, সেই ছেলেটাও রয়েছে। চাদর মুড়ি দেওয়া খুঁড়ো তখন জঙ্গল থেকে কাঠের গুঁড়ি কেটে এনে মহিষের গাড়িতে চড়িয়ে নিয়ে এসেছে। কাল যাত্রা করবে ডিন্ডৌরির পথে। আর আর কে রয়েছে? আর আছি আমি আর কানাইয়ালাল। তো ব্রহ্মানন্দজির কথা বলতে বলতে আবার তিনি ফিরে এলেন। এখন তিনি কোথায় রয়েছেন, অর্থাৎ সেই জায়গাতে। আগামীকাল তারা সবাই যাত্রা করবে ওই ডিন্ডৌরির পথে আর কি। বলছেন অন্ধকার ঘনাবার সঙ্গে সঙ্গে শীতও ঘনিয়ে আসছে, জবর শীত। তো খাসা আস্তানাটি পেয়েছি। কানাইয়ালাল উবু হয়ে বসেছে একটা আবলুস গুড়ির ওপরে, আর আমি পিঠ এলিয়ে দিয়েছি ভুসির বস্তার গায়ে। মহিষের ঘন দুধের গরম চা একবার হয়েছে, আর একবার হবে। কেটলি তাঁতছে, বেশ গল্প জমেছে। গার গল্প ফুরোতে না ফুরোতেই গরম গরম চাপাটি শাক আর এক হাতা করে ভৈঁসা ক্ষীর। ভিন গ্রামের বুড়ো গোয়ালাটা জমিয়েছে বেশ। তার গায়ের এক দাই বুড়ির গল্প বলছে যে হঠাৎ একদিন ডাইনি হয়ে গেল। বললে, কি সাফ হাত ছিল বাবুজি, কি নিখুঁত কাম। গায়ে যার ঘরে বাচ্চা হতো সেই বুড়িকে ডেকে নিয়ে যেত। আর কি দরদ, দিনে রাতে কখনো না বলতো না। তো এইভাবে সেই সমস্ত কথাগুলো বলছেন তিনি। তো বলতে বলতে কেটে গেছে আরও কিছুটা সময়। তো তারপর কি হলো সেটা আর আজকের পাঠে পাঠ করব না, সেটা এর পরের পাঠে পাঠ করে শোনাবো। আর রোজকার মতন শিবসুন্দরের বন্দনা করে আজকের পাঠকে বিশ্রাম দেব। তা আজকের পাঠকে এত সংক্ষিপ্ত করলাম, আজকে আরও একটা পাঠ আসবে। তার কারণ হচ্ছে এই পাঠটার মধ্যে শ্রী শ্রী ব্রহ্মানন্দজির কথা রয়েছে। তো এই পাঠটা যাতে পরবর্তীকালে আপনারা এই যে অন্নপূর্ণা সিদ্ধি আর এই যে শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারীজির কথা রয়েছে, এটা যাতে সহজেই আপনারা খুঁজে পেতে পারেন, এই জন্য এই ছোট একটা পাঠ করা। এটা আলাদাই থাক। এরপর এর পরের দিন সেই যে বুড়ির কথা হচ্ছে, যে সবার দাইমায়ের কথা হচ্ছে, তো তার কথা এর পরের পাঠে পাঠ করব, বা এরপরও আরও কী কী বলছেন তিনি। তো শিবসুন্দরের বন্দনা করে আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। শিব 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 সুন্দরম, জয় শিব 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 সুন্দরম। শিব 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 সুন্দরম, জয় শিব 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 সুন্দরম। নামৈব পরমগতি নামৈব কেবলম, জয় শিব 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 সুন্দরম। শিব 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 সুন্দরম, জয় শিব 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 সুন্দরম।